নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রেমালের প্রভাবে স্তব্ধ জনজীবন তারকেশ্বরে। খবর ছিল রবিবার থেকেই রেমাল ঘূর্ণিঝড় আছড়ে পড়বে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। সেই মতো রাজ্য সরকারের নির্দেশ দক্ষিণবঙ্গের বিভিন্ন পৌরসভা পঞ্চায়েতের সঙ্গে শনিবার তারকেশ্বর পৌরসভা এবং পঞ্চায়েতগুলোর উদ্যোগে মাইকিং করে ব্যবস্থা করে তারকেশ্বর প্রশাসন। রবিবার হালকা হাওয়া বইলেও সেই ঝোড়ো হাওয়ার প্রভাব পড়েনি তারকেশ্বরে। যদিও প্রশাসনের ডাকে সাড়া দিয়ে রবিবার থেকেই তারকেশ্বরের রাস্তাঘাট ছিল প্রায় জনমানব শূন্য, দোকান ছিল বিভিন্ন বন্ধ। বেলা বাড়ার সাথে সাথেই সন্ধে নামে বৃষ্টিপাত, রাত যত গভীর হয় ঘূর্ণিঝড়ের প্রভাবও তত ভয়ঙ্কর আকার ধারণ করে। তারই দৃশ্য দেখছেন আপনারা E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
দেখ, গাছটা কি অনেক বয়স হয়ে গেছিলো নাকি?
হ্যাঁ, মোটামুটি হবে বছর পনেরো ষোলো বছর হবে বয়স, গাছটার বয়স।
গাছটা গাছটার বয়স মোট- মোটামুটি পনেরো বছর বয়স হবে।
হ্যাঁ, পনেরো বছর হবে।
তো গাছটা কি কালকে রাত্রেই পড়ে গেছিলো নাকি আজকে সকালের দিকে পড়েছে?
না না, রাত্রে নেই, সকালের দিকে। হ্যাঁ, সকালের দিকে হয়েছে।
আচ্ছা,
সকালের দিকে একটু ঝড়টা একটু বেশি হতে তারপরেই গাছটা এরমভাবে।
পনেরো ষোলো বছর বয়স হবে গাছটার, গাছই পড়ে করে পড়েছে।
আজকে ঝড়েতেই পড়েছে, তাই তো?
হ্যাঁ।
মানে একটু যে যখন জোরে হাওয়াটা দিচ্ছিল তখনই পড়ে গেছে।
হ্যাঁ, তখনই পড়েছে। হ্যাঁ, পলকা গাছ।
আচ্ছা।
যেটা কাটছে সেটা তুলছে তো ছাড়বে নেতে, তাই না গো?